আমি নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। কথাটা হলো এই যে, আপনারা যখন ক্লাসে ক্লাস নিতে যাবেন তখন আপনাদের যেটুকু সময় আপনারা ক্লাস নেন ততটুকু সময় আপনারা না পড়িয়ে আপনারা শিখাবেন। কারণ বর্তমান কারিকুলামের বইতে তো আসলে পড়ানোর মতো কিছু নাই। আপনারা বইয়ের বাইরে শিখান। যদি শিখান, আপনার বর্তমান যে সময়টা আপনি শেখাচ্ছেন আপনার সময়টা তাদের পিছনে আসলে কাজে লাগবে যদি শেখান। আর যদি না শেখান তাহলে আপনি মনে করেন আপনি যে কর্তব্য আছে আপনি কর্তব্যটুকুই পালন করলেন, যে আমার সময় চলে গেল বিশ তিরিশ মিনিট, বিশ তিরিশ মিনিট আমি গড়াল গড়ানি আমি পড়ালাম, পড়ায় আমার সময় পার করে আমি চলে আসলাম, তাহলে তারা কিছু শিখতে পারবে না আসলে। তাহলে আপনি যদি মনে করেন যে আপনি একজন শিক্ষকের পাশাপাশি আপনি একজন অভিভাবক, তাহলে আপনি তাদের শেখাতে পারবেন বা তারা আপনার কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারবে বলে আমি মনে করি। নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক শিক্ষক শিক্ষা স্তরে যেসব শিক্ষকরা আছেন তাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলতে চাই। তো তো কথাটি হলো, বর্তমান যে কারিকুলাম, বর্তমান কারিকুলামে তো আসলে তেমন শেখার আসলে কিছু নেই। তো আপনি যখন ক্লাসে যাবেন তখন আপনি তাদের আসলে শেখাতে যান, পড়াতে না যেয়ে শেখাতে যান। তাদেরকে আপনি সন্তান তুল্য মনে করবেন। আপনি যদি মনে করেন না তারা আপনার সন্তান, তাহলে আপনি কিন্তু তাদেরকে শেখাতে পারবেন। আপনি ক্লাস ঘুরে ঘুরে দেখুন আপনার সন্তানরা আসলে শিখছে কিনা। প্রত্যেকটা স্টুডেন্টসকে আপনি আপনার সন্তান মনে করুন, কারণ প্রত্যেকটা স্টুডেন্টস কিন্তু আপনার সন্তান তুল্য, তারাও কিন্তু কারোর না কারোর সন্তান। আপনি যদি মনে করেন না তারা আপনার সন্তান তুল্য, তাহলে আপনি কি আপনি কিন্তু তাদেরকে শেখাতে পারবেন। আপনি ভাববেন আমি পড়াতে আসিনি, আমি এদের শেখাতে এসেছি এবং এদেরকে আমি মানুষ করতে এসেছি, মানুষের মতো মানুষ করতে এসেছি। যদি আপনি এমনটা মনে করেন তাহলে আপনি তাদেরকে শেখাতে পারবেন। তাদের শেখান, জানান, পড়ান। আপনার সুশিক্ষা পেলে তারা একদিন মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারবে। কিছু কিছু শিক্ষক আছে যারা ক্লাসে যায়, তাদের তিরিশ মিনিট অথবা যে চল্লিশ মিনিট নির্ধারিত টাইম থাকে, সেই টাইমটা তারা গড়গড়ানি করে পড়ায়, গড়গড়ানি করে পড়ানো হয়ে গেলে তারা কিন্তু চলে আসে। এটা কিন্তু তাদের কর্তব্য, কর্তব্যের অবহেলা, এটা কিন্তু অমানবিক বলে মনে করি। বর্তমান যে শিক্ষা কারিকুলাম, এই কারিকুলাম সম্পর্কে অনেকের অনেক মন্তব্য আছে যে এটা পরিবর্তন করা দরকার বা পরিমার্জন করা দরকার, কিন্তু অবশেষে দু হাজার পঁচিশে কিন্তু এটা পরিবর্তন হতে যাচ্ছে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে, এই পাঠ্যপুস্তকগুলো সংশোধন ও পরিমার্জন করে দু হাজার পঁচিশ সালে মুদ্রণ করা হবে। আর দু হাজার চব্বিশ সালে যে চলমান দু হাজার চব্বিশ সালে যে চলমান ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে, এগুলো দু হাজার চব্বিশ সালে পর্যন্ত এগুলো চলমান থাকবে। এবং দু হাজার চব্বিশ সালে যে বার্ষিক পরীক্ষা হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই পরীক্ষাগুলো পরিমার্জন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। এবং এই পরীক্ষা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দু হাজার ছাব্বিশে যারা এসএসসি দেবে তাদের বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখা ব্যতিরেকে নতুন বই পূর্বের মতন আবার প্রকাশ করে দেওয়া হবে এবং সে বইগুলো অব্যাহত থাকবে পূর্বের মতন দু হাজার বারোর সিলেবাসের মতো। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার বারোর মতো সৃজনশীল সৃজনশীল পদ্ধতিতে সমস্ত পরীক্ষা অব্যাহত থাকবে। দু হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের দু হাজার বারো ব্যতি রেখে দু হাজার বারোর শাখা বহাল রেখে তাদের পুস্তক বিতরণ করা হবে। নতুন নতুন কারিকুলাম আর থাকছে না, যে তিন কানে ফেল করলে ওই ইন্টার ভর্তি হয়ে যাবে এমন একটা সুযোগ ছিল, এই সুযোগটা কিন্তু আর থাকছে না, এই সুযোগটা উঠে গেছে। এবং